জি, আসসালামু আলাইকুম। আমি রাব্বি, ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত সরকারি তিতুমীর কলেজ বিবিএতে পড়ছি। তো পাশাপাশি একটা গণমাধ্যমের সাথে সংযুক্ত আছি, বলা যায় পার্ট টাইম জবও বলা যায়। তো সেই সুবাদে ঢাকায় থাকা, তো Eid উপলক্ষে ভার্সিটি শেষ, ক্যাম্পাস ছুটি, সেই সুবাদে বাড়িতে আসা। তো এই নিয়ে একটা ছোট্ট অনুভূতি একটু শেয়ার করতে চাই। সেটা হলো, আজকে যেহেতু আট তারিখ, সেই হিসাবে ইয়ার অগ্রিম টিকিট ছাড়ে হইল উনত্রিশ তারিখ। তো উনত্রিশ তারিখ দিবাগত রাতে, উনত্রিশ উনত্রিশ তারিখ রাতে সেই রেখে আর ঘুমাই নাই টিকিট কাটার জন্য, যে টিকিট কাটতে হবে। তো আগে জানছি যে সরকারি চাকরি নাকি সোনার হরিণ, কিন্তু এই এখন আমি মনে করি যে এই রেলওয়ের একটা টিকিট পাওয়া সোনার হরিণ। তো যাই হোক, অনেক অপেক্ষার পরে সকাল আটটা পর্যন্ত জেগে থাকার পর, সেহরি খাওয়ার পরে ঘুমানো হয় নাই, সকাল আটটা পর্যন্ত জেগে থাকার পরে টিকিট যখন মানে টিকিটে যখন দু দিলাম, তখন দেখি যে না, কোনো টিকিট নাই, সব টিকিট বুক। তো সব টিকিট বুক, টিকিট পাওয়া হলো না। তারপরেও অনেক চেষ্টা করার পরে, অনেক নানা ধরনের কাহিনী করার পরে একটা টিকিট অবশেষে ম্যানেজ করা যায়। আচ্ছা, টিকিট ম্যানেজ করলাম, টিকিট কাটলাম। তাও আমার নির্দিষ্ট স্থানে না, আমি যে এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হলো সিরাজগঞ্জ শহীদ মনসুর আলী। তো আমার এই নির্দিষ্ট স্থানে না, আমার চেয়ে আরও পরবর্তী একটা স্টেশনে, যেরকম মানে উল্লাপাড়া। আমার গন্তব্য হলো শহীদ মনসুর আলী সিরাজগঞ্জ, আর আমার টিকিটের ইয়া ছিল হলো উল্লাপাড়া। তো যাই হোক, টিকিট কাটলাম, মন খুশি। দিন গণনা শুরু যে কবে বাসায় যাব, কবে বাসায় যাব। তো এভাবে আর কি বাসায় যাব বাসায় যাব ভাবতে ভাবতে তো দিনক্ষণ যখন চলে আসলো, তো দিনক্ষণ চলে আসার পরে আজকে সকালে ক্যাম্পাস তো বন্ধ, সকালে ছিল অফিস। সকাল বলতে আমাদের অফিসটা হয় সাধারণত তিনটা থেকে, দুপুর তিনটা থেকে অফিস। অফিসে নানাভাবে ম্যানেজ দেওয়ার পরে যে যেহেতু সাড়ে সাতটায় Train, তো এয়ারপোর্ট থেকে উঠতে হয় সাতটা আটান্নতে। তো সেই হিসাবে দেখলাম রাস্তায় জ্যাম, Eid মার্কেট, সেই হিসাবে অফিস থেকে নানাভাবে ম্যানেজ করে ছয়টার মধ্যে বের হলাম। ইফতার করলাম রাস্তায়, যে অনেক রাস্তায় জ্যাম। কিন্তু আশ্চর্যকর বিষয় হলেও এটা সত্য যে আমার ইয়া মহাখালী থেকে যেখানে এয়ারপোর্ট আসতে সাধারণ সময়ে সাধারণত সময় লাগে এক ঘন্টা, বা আজকে সেই হিসাবে ধরে রাখছিলাম দুই ঘন্টা, কিন্তু সেটা ব্যতিক্রম ঘটিয়ে আশ্চর্যজনক বিষয় আমি ছাব্বিশ মিনিটে মহাখালী থেকে এয়ারপোর্টে আসি। যাই হোক, এয়ারপোর্টে আসলাম, এয়ারপোর্টে প্রসেসিং তাদের টিকিট কার্যক্রম শেষ, তাদের প্রসেসিং শেষ করার পরে যখন এয়ারপোর্টে ঢুকলাম, ওয়েটিং রুমে ওয়েট করলাম, Train আসলো। আচ্ছা, Train আসলো তাও বিশ মিনিট পর। আচ্ছা যাই হোক, একটু ডিলে হতেই পারে, Eid বাজার। তো Train আসলো, Train আসার পরে Train আসলো, Train আসার পরে এখন ট্রেনে ওঠা পালা। তো ট্রেনে উঠবো ট্রেনে উঠবো তো কোনোভাবেই আমার টিকিটটা ছিল হলো উমবগিতে। তো উমবগিতে টিকিট থাকা সত্ত্বেও আমি আসলে ওই উমবগিতে উঠতে পারিনি, কারণ টিকিট মানে মানুষ এত ভিড় যে kamlapur railway station থেকেই Train প্রায় ফুল লোড হয়ে আসছিল। তো যার কারণে আর শত চেষ্টার পরেও আমি আমার নির্দিষ্ট বগিতে উঠতে পারিনি। তো এমনকি আমি দুই তিন চার পাঁচ মিনিট ইয়াতে দাঁড়িয়েছিলাম, গেটে ঝুলে ঝুলেছিলাম, কিন্তু তাও অবশেষে ঢুকতে পারিনি। যাই হোক, পরে আমার যেহেতু উমবগি, আমি আরও দুইটা বগি অতিক্রম করলাম, মানে কোনোভাবে ঢুকতে না পেরে এক পর্যায়ে আশা ছেড়ে দিলাম। কিন্তু দুইটা বগি যখন অতিক্রম করলাম, দুইটা বগি অতিক্রম করার পরে আমি দেখলাম যে কিছু মানুষ ট্রেনের জানালা দিয়ে উঠতেছে, বাড়ি যেতেই হবে, Eid বলে কথা। তো আমিও তাদের সাথে একমত পোষণ করে আমিও জানালা দিয়ে ওঠার চেষ্টা করলাম। ঠিক আছে, পেছন থেকে এক ভাইরে রিকোয়েস্ট করলাম, তো ভাইও আমার রিকোয়েস্ট গ্রহণ করে আমাকে নেওয়ার জন্য, ভিতরে নেওয়ার জন্য উদ্বুদ্ধ হলো। বাইরে থেকে আমি একজনকে রিকোয়েস্ট করে মানালাম, ভাই আমাকে নিচে থেকে দিয়ে আমরা উপরে উঠলাম। আচ্ছা, এখন ভিতরে যাওয়ার পরে আমি কাউকেই বিশ্বাস করাতে পারলাম না যে আমার আমি একজন টিকিটধারী ব্যক্তি, আমার টিকিট আছে, কিন্তু কেউই বিশ্বাস করলো না। যাই হোক, তো কোনোভাবে দাঁড়ালাম। এভাবে দাঁড়িয়ে থাকতে থাকতে আসার পরে Train ক্রসিং পরে Train, এভাবে নানা কার্যকলাপ শেষ হওয়ার পরে এক পর্যায়ে টাঙ্গাইল স্টেশন আসার পরে আসলো টিটি। তো টিটিকে যখন আমি টিকিট দেখালাম, তো উনি বললো আপনি যাচ্ছেন না কেন আপনার টিকিটে সিটে? তো আমি বললাম যে এরকম এত দূর, এত আমি জানি না আমি কোন দিকে আসছি, সামনের দিকে অতিক্রম না পিছন দিকে অতিক্রম, তো ওই তাড়াহুড়োর মধ্যে আর আগানো হয়নি। পরে টিটি আমাকে সাহায্য করলো, আমি টিটির সাহায্য অনুযায়ী আরও কিছুটুকু সম্ভবত একটা বগি আমি অতিক্রম করলাম টিটির কথা অনুযায়ী। অতিক্রম করার পরে দেখি আর যাওয়া সম্ভব হচ্ছে না, তো ওখানে দাঁড়িয়েছিলাম। দাঁড়িয়ে থাকতে থাকতে তো শেষ পর্যায়ে টিকিটের কাছে আমার মনে হয় আর কি যে আরেকটু কিছুটুকু আগালেই হয়তো আমার নির্দিষ্ট সিটে আমি বসতে পারতাম, কিন্তু সেই ইয়াটা আর ছিল না, যে যেহেতু বাসার কাছে এসে পড়ছি, নিজ শহরে এসে পড়ছি, তো সেই ইচ্ছাটাও আর ছিল না যে এখন যে বসি। এত ভিড় এত ভিড় যে যার কারণে আর সেই ইচ্ছাটা হারিয়ে গেছে। তো সেই ইচ্ছাটা হারানোর পরে যখন দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে থাকতে থাকতে রেল ক্রসিং, এই নানা রকমের কাহিনী, ভিতরে নানা রকম মানুষের সাথে দেখা, নানা রকম কথা, সবাই বাড়িতে যাবে, Eid ঈদকে নিয়ে কত মজা, কত আনন্দ, কারো ছেলে ফোন দিচ্ছে, কারো মেয়ে ফোন দিচ্ছে। যেরকম আমার কথা বলতে গেলেই আমার বাবা মা আমাকে অলরেডি প্রায় সাত আটবার কল করেছে অলরেডি, মানে এই প্রায় তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টার রাস্তায় হয়তো আজকে লেট Train ডিলে হওয়ার কারণে চার ঘন্টা সাড়ে চার ঘন্টা লেগে গেছে, সেখানে আমাকে অলরেডি সাত আটবার কল দিচ্ছে। তো এরকম সবারই হয়েছে, সবার ক্ষেত্রে এরকম। তাই অনেকেই ছেলে মেয়ে নিয়ে Eid করবে, কত আনন্দ খুশি। তো যাই হোক, আজকে আপনাদের সাথে একটু শেয়ার করলাম আমার এই ভালো লাগার অনুভূতিটা। তো অবশেষে আমি আমার নিজ শহর, নিজ এলাকায়, নিজ গন্তব্যে পৌঁছাতে পেরে আমি খুবই আনন্দিত। এবং এই তো তো নিজ এলাকায় Eid করব। তো সবাইকে শুভরাত্রি।